বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর বিএনপির উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা থেকে এম রোমানিয়ার প্রতিবেদনে। সোমবার বিকাল তিনটায় উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, আফ্রো এশিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের অকৃত্রিম বন্ধু, সাম্রাজ্যবাদ, সামন্তবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আজীবন সংগ্রামী মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে বরেণ্য এই রাজনীতিবিদের কর্মময় জীবনীর উপর আলোচনা সভা খুলনা মহানগর বিএনপির উদ্যোগে অ্যাডভোকেট শফিকুল আলম মনা আহ্বায়ক খুলনা মহানগর বিএনপির সভাপতিত্বে খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে আঠারো নভেম্বর অনুষ্ঠিত হয়। আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি আব্দুল হাই শিকদার, বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। প্রধান আলোচক আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আলোচক শেখ মুজিবুর রহমান, সদস্য বিএনপি জাতীয় নির্বাহী কমিটি এবং সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ হোসেন বাচ্চু আহ্বায়ক। খুলনা জেলা আইনজীবী সমিতির ডাক্তার রফিকুল হক বাবলু সভাপতি ড্যাব খুলনা জেলা। আলোচনা সভায় সার্বিক পরিচালনায় থাকেন শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, যারা গুম হয়ে গেছেন, যারা সর্বস্বহারা হয়েছেন এবং পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই বিস্ফোরণের একেবারে অগ্রভাগ যেটা বিস্ফোরিত হলো, এই সময় যারা নিহত হয়েছে আমার ছাত্ররা, আমার সন্তানরা, তাদের সবার প্রতি আমি আমার অসীম শ্রদ্ধা পেশ করি।